কাঁধের সমস্যাতে অথবা frozen shoulder জাতীয় সমস্যাতে আপনারা অনেকেই হয়তো ভুগছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে হোমিওপ্যাথির বেস্ট 5টি ওষুধের কথা বলবো, যে ওষুধগুলো যে কোনো কাঁধের ব্যথা যন্ত্রণার যে সমস্যা, সেটা ফ্রোজেন শোল্ডারের জন্যই হোক না কেন, কোনো ইনজুরির কারণে হোক না কেন, হাড়ের কোনো সমস্যার জন্য হোক না কেন, বার্সাইটিস বা টেন্ডনের কোনো সমস্যা, অর্থাৎ যে কোনো কারণেই যদি আপনার হাড়ে বা আপনার ওই জায়গাতে ব্যথা যন্ত্রণার সৃষ্টি হয়, তার থেকে আপনারা কি করে মুক্তি লাভ করবেন তার জন্য বেস্ট 5টি হোমিওপ্যাথিক ওষুধ জানাবো। কাঁধের এই সমস্যাতে হয়তো আপনারা দীর্ঘদিন ধরে ভুগছেন, কেউ কেউ 1 বছর, 2 বছর, 1 মাস, 2 মাস, আবার কারো কারো ক্ষেত্রে দেখা যাচ্ছে যে 4 বছর বা 5 বছর ধরে কিন্তু অল্প অল্প করে ভুগছেন। মাঝে মধ্যেই দেখা যায় যে প্রচণ্ড ব্যথা বা যন্ত্রণা হয় কাঁধে এবং হাতের যে আমাদের জয়েন্ট রয়েছে ওই জায়গাতে হাত উপরে তুলতে পারেন না, মাঝে মধ্যেই মনে হয় হাত অবশ হয়ে গেছে, হাত ভারী ভাব, কাজ ঠিকঠাক করতে পারেন না, তার সঙ্গে অসহ্য ব্যথা যন্ত্রণা। এছাড়াও এই সমস্যা কিন্তু ডায়াবেটিসে যারা ভুগছেন তাদের ক্ষেত্রেও অনেক সময় দেখা গেছে যে 40 বছর 45 বছর এজে এসে এই কাঁধে ব্যথা যন্ত্রণা, frozen shoulder জাতীয় সমস্যাগুলো তৈরি হয় এবং এর জন্য হয়তো আপনারা পেন কিলার নিয়মিত খাচ্ছেন বা বিভিন্ন ওষুধ খাচ্ছেন, কিন্তু পার্মানেন্টলি সমস্যার সমাধান হচ্ছে না। তাই আজকের এই ভিডিওতে আমি যে 5টি ওষুধের কথা জানাবো, সেই ওষুধগুলো কোন কোন সমস্যা বা কি কি টাইপের ব্যথা যন্ত্রণা বা স্পেশালি কোন কোন লক্ষণে কোন ওষুধটি আপনি ইউজ করবেন সেটা জানাবো। তার সঙ্গে জানাবো যে এই ওষুধগুলো আপনারা কখন খাবেন, দিনের বেলা না রাত্রেবেলা, কতবার খাবেন, কত পোটেন্সি ডোজ, কিভাবে খাবেন, সমস্ত কিছু কিন্তু আপনাদেরকে বিস্তারিত জানাবো। তাই এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ হতে চলেছে। ভিডিওটি আপনাদেরকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কাঁধের যে কোনো ব্যথা যন্ত্রণার সমস্যা, সেটা frozen shoulder হোক বা অন্য যে কোনো সমস্যার জন্য হোমিওপ্যাথির টপ গ্রেডেড মেডিসিন হলো রাস্টাক্স। রাস্টাক্স এই ওষুধটি আপনার কাঁধের যে কোনো দিকেই ব্যথা হোক না কেন, ডান দিক অথবা বাঁ দিক, যে কোনো দিকেই কিন্তু অত্যন্ত ভালো কাজ করে এবং একদম প্রাথমিক ওষুধ এবং বলা যেতে পারে যে টপ গ্রেডেড ওষুধ এই ব্যথা যন্ত্রণার সমস্যার জন্য। রাস্টাক্সের ক্ষেত্রে কিছু কিছু যে লক্ষণ যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো হলো পেশেন্টের শোল্ডার রিজিয়ন বা কাঁধের এই জায়গাটা একদম নাড়াচাড়া করা ইম্পসিবল হয়ে যায় এবং তিনি হাত উপরে তুলতে পারেন না, তার সঙ্গে প্রচণ্ড পরিমাণে ব্যথা যন্ত্রণা। দেখা গেছে যে এইসব পেশেন্টদের কোনো কিছু গরম অ্যাপ্লাই করলে, ধরুন গরম সেঁক নিলে ওই জায়গাতে আরাম হয়। এছাড়া যদি আপনি ব্যায়াম করেন অল্প স্বল্প বা ম্যাসেজ করে দেয় কেউ সেই জায়গাতে, তাহলেও কিন্তু আপনার আরাম হয়। অর্থাৎ রাস্টাক্সের পেশেন্টের ক্ষেত্রেও এই এই কন্ডিশনগুলোতে কিন্তু তার আরাম হয়। অপরদিকে আবার আপনি যদি ঠান্ডা বাতাস, ঠান্ডা ওয়েদার বা ঠান্ডা জল গায়ে লাগলো অথবা বর্ষার যে সময় ভিজে স্যাঁতস্যাঁতে ওয়েদার, এই সময় দেখবেন যে তার ব্যথা যন্ত্রণা বা যাবতীয় যে সমস্যাগুলো প্রচুর পরিমাণে বেড়ে যায়। তার সঙ্গে প্রত্যেক দিন রাত্রেবেলা যখন তিনি ঘুমোতে যাচ্ছেন তখনও কিন্তু, অর্থাৎ রেস্টিং কন্ডিশনে বিশ্রাম নেওয়ার সময়ও কিন্তু ব্যথা যন্ত্রণা বাড়ে। অর্থাৎ রাস্টাক্সের ব্যথা যন্ত্রণা কিন্তু যখন আপনি বিশ্রাম নিচ্ছেন, শুয়ে থাকছেন, তখন কিন্তু বাড়ছে। এই টাইপের সিমটমগুলো, তার সঙ্গে কাঁধের সমস্যা, ব্যথা যন্ত্রণা থাকলে সেক্ষেত্রে আপনারা রাস্টাক্স 30 শক্তি প্রাথমিকভাবে 1 চামচ জলে 1 থেকে 2 ফোঁটা করে মিশিয়ে দিনে দুবার থেকে তিনবার খেতে পারেন এবং যদি আপনাদের অ্যাকিউট সমস্যা হয় তাহলে এটা 4 থেকে 5 দিন বা এক সপ্তাহ খেতে পারেন। ক্রনিক সমস্যার ক্ষেত্রে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে 1 মাস পর্যন্ত আপনাদেরকে খেতে হতে পারে বা তার বেশিও কিন্তু খাওয়ার দরকার হতে পারে। দ্বিতীয় যে ওষুধটির কথা বলবো সেটা হলো স্যাঙ্গুনেরিয়া ক্যানাডেন্সিস। এই ওষুধটি ডান দিকের কাঁধের ব্যথার জন্য একদম বলা যেতে পারে 1 নম্বর ওষুধ বা টপ মেডিসিন। অর্থাৎ আমাদের কাঁধে যদি ডান দিকের শোল্ডার এফেক্টেড হয় সেক্ষেত্রে স্যাঙ্গুইনারিয়া অ্যাসিডটি কিন্তু একদম দাঁড়িমেডি বলা যেতে পারে। এবং এই সমস্যা আপনার রিউমাটিজম, আর্থাইটিসের জন্যই হোক, বার্সাইটিসের জন্যই হোক, কোনো চোট আঘাতের জন্যই হোক অথবা ফ্রোজেন শোল্ডারের জন্যই হোক না কেন, যদি ডান দিকে আপনার সমস্যা হয় তাহলে সেক্ষেত্রে স্যাঙ্গুইনেরিয়া আপনারা ইউজ করতে পারেন। এবং এক্ষেত্রে পেশেন্টের ব্যথার যে টাইপটা হয় সেটা কিন্তু একদম কাঁধের যে ওপরের বরাবর রয়েছে, ব্লেড বরাবর, সেই জায়গা জুড়ে কিন্তু কন্টিনিউ ব্যথাটা হতে থাকে। এবং এনাদেরও যন্ত্রণা কিন্তু রাত্রেবেলা বৃদ্ধি পায় এবং বিছানায় পাশ ফিরতে গেলেও কিন্তু তাদের কাছে সেটা অত্যন্ত কষ্টদায়ক হয়। বিছানায় পাশ ফিরতে গেলেও কিন্তু যন্ত্রণার বৃদ্ধি পায়। এই স্যাঙ্গুনেরিয়ার মতো কিন্তু ডান দিকে আরেকটি ওষুধ অত্যন্ত ভালো কাজ করে, সেটা হলো চেলিডোনিয়াম। সুতরাং এই স্যাঙ্গুনেরিয়া ওষুধ যদি আপনারা খেতে চান তাহলে এটা আপনারা 30 শক্তি দিনে একবার থেকে দুবার 1 চামচ জলে 1 থেকে 2 ফোঁটা করে মিশিয়ে আপনারা খেতে পারেন। এই ওষুধটিও কিন্তু আপনারা প্রাথমিকভাবে 5 থেকে 7 দিন পর্যন্ত কন্টিনিউ করতে পারেন। স্যাঙ্গুনেরিয়া ওষুধটি যেরকম বললাম ডান দিকের কাঁধের জন্য সব থেকে ভালো কাজ করে। হোমিওপ্যাথিতে বাঁ দিকের কাঁধের frozen shoulder বিশেষ করে বা বাঁ দিকের কাঁধের যন্ত্রণার জন্য সব থেকে বেস্ট মেডিসিন হলো ফেরামমেট। বিশেষ করে আপনার বাঁ দিকের শোল্ডারে যদি frozen shoulder হয়ে থাকে তাহলে ফেরামমেট কিন্তু একদম টপ গ্রেডেড মেডিসিন এই বাঁ দিকের সমস্যার জন্য। এক্ষেত্রে পেশেন্টের যে কমপ্লেন থাকে তার যে ব্যথা যন্ত্রণা সেটা কিন্তু কোনো সময়ই কম হয় না, 24 ঘন্টায় কনস্ট্যান্ট একদম এক ধরনের ব্যথা যন্ত্রণা হয়। যন্ত্রণা কান থেকে পুরো হাত পর্যন্ত ছড়িয়ে পড়ে, হাত কিন্তু নাড়াচাড়া করা তার জন্য একবারে অসম্ভব হয়ে ওঠে। হাত একটুও ওপরে তুলতে পারেন না, একটু হাত ওপরে তুলতে গেলেই কিন্তু প্রচন্ড ব্যথা যন্ত্রণা শুরু হয়। ডান দিকের যে হাত সেটা কিন্তু ঠিক থাকে, সেটা ওপরের দিকে তুলতে পারেন, কিন্তু বাঁ দিকের হাত অল্প পরিমাণেও তুলতে পারেন না। এর সঙ্গে বিছানাতে গেলে, শুয়ে পড়লে, পাশ ফিরলে তখনও ব্যথা যন্ত্রণা হয় এবং কাঁধের এই রিজিয়নটাতে সবসময় একটা ভারী বোধ বা কোনো কিছু চেপে রয়েছে এইরকম টাইপের একটা সেন্সেশন হয়। এই টাইপের লক্ষণগুলো এবং বাঁ দিকের কাঁধ যদি এফেক্টেড হয় তাহলে সেক্ষেত্রে আপনারা ফেরামেট এই ওষুধটি 30 শক্তি 1 চামচ জলে 1 থেকে 2 ফোঁটা করে মিশিয়ে দিনে দুবার থেকে তিনবার খেতে পারেন। এইভাবে আপনারা 5 থেকে 7 দিন কন্টিনিউ করতে পারেন। অনেক সমস্যার ক্ষেত্রে কিন্তু 1 মাসও খাওয়া যেতে পারে। চতুর্থ যে ওষুধটির কথা বলবো সেটা এই কাঁধের সমস্যার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটা রাস্টাক্সের ঠিক একটু অপোজিট সিমটম দেয়। রাস্টাক্সের ওষুধটি প্রথমেই বলেছিলাম, এবারে এই ওষুধ যেটা বলবো সেটা হলো ব্রায়োনিয়া। রাস্টাক্সের ক্ষেত্রে যেরকম কি পেশেন্ট যখন চুপচাপ থাকে, বিছানায় বিশ্রাম নেন, তখন ব্যথা যন্ত্রণা তার সব থেকে বেড়ে যেত, কিন্তু ব্রায়োনিয়ার ক্ষেত্রে আপনি যখন বিশ্রাম নিচ্ছেন, চুপচাপ থাকছেন, রেস্টে থাকছেন, তখন আপনার ব্যথা যন্ত্রণা আরাম হচ্ছে বা কম হচ্ছে। কিন্তু আপনার যে জায়গাতে ব্যথা যন্ত্রণা সেই জায়গাতে যদি কোনোভাবে টাচ পর্যন্ত হয়েছে, কোথাও লেগে গেছে, এমনকি জামা পরলে সেই জামা যেটা স্পর্শ হচ্ছে তার জন্য কিন্তু ব্যথা যন্ত্রণা শুরু হয়। একটু নড়াচড়া করলে, হাঁটাহাঁটি করলে ব্যথা যন্ত্রণা আবার শুরু হয়ে যায়। অর্থাৎ একদমই মোশন বা নড়াচড়ায় এই জিনিসটা কিন্তু এই পেশেন্টদের ক্ষেত্রে কিন্তু খুবই কষ্টদায়ক হয়। অর্থাৎ সম্পূর্ণ কিন্তু রাস্টাক্সের একটু উল্টো যদি সিমটম থাকে তাহলে সেক্ষেত্রে ব্রায়োনিয়া ওষুধটি অত্যন্ত কার্যকর। এক্ষেত্রেও ব্রায়োনিয়া আপনারা 30 শক্তি দিয়ে প্রাথমিকভাবে শুরু করতে পারেন। 1 চামচ জলে সেম ওইভাবে 1 থেকে 2 ফোঁটা করে মিশিয়ে দিনে দুবার থেকে তিনবার খেতে পারেন এবং এইভাবে আপনারা 5 থেকে 7 দিন কন্টিনিউ করতে পারেন। ক্রনিক সমস্যার জন্য 1 মাস পর্যন্ত খেতে পারেন। পঞ্চম তথা শেষ যে ওষুধটির কথা বলবো সেটা হলো কস্টিকাম। এই ওষুধটিও কাঁধের ব্যথা যন্ত্রণার জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে কোনো দিকেরই কাঁধের ব্যথা যন্ত্রণার সমস্যা হোক, সেটা ডান দিক অথবা বাঁ দিক, বার্সাইটিসের সমস্যা হোক, frozen shoulder হোক বা কোনো চোট আঘাত বা রিউমাটিজমের সমস্যা হোক, সব ক্ষেত্রেই কিন্তু কস্টিকাম অত্যন্ত কার্যকর। তবে কস্টিকামের ক্ষেত্রে সব থেকে গুরুত্বপূর্ণ যে লক্ষণটা না, এনাদের ব্যথা যন্ত্রণাটা কোন সময় সব থেকে বেশি বৃদ্ধি পায় না, মর্নিং অথবা সকালবেলা। পেশেন্ট যে কমপ্লেন করবেন সকালবেলা ঘুম থেকে ওঠার পর তার যন্ত্রণা বা সমস্যা সব থেকে বেশি। মর্নিং স্টিফনেস থাকে, কান একদম নাড়াতে পারেন না, কান থেকে হাত পর্যন্ত অবশ ভাব, ঝিমঝিম ভাব, হাতে জোর নেই, কাজ করতে পারবেন না, এইরকম টাইপের একটা সেন্সেশন হয় এবং তার মনে হয় যেন কাঁধের ওপরের অংশে কোনো কিছু চেপে রয়েছে, একদম নাড়াচাড়া করতে পারছেন না। এরকম টাইপের লক্ষণগুলো কষ্ট থাকলে কস্টিকাম 30 শক্তি আপনারা 1 চামচ জলে 1 থেকে 2 ফোঁটা করে মিশিয়ে সপ্তাহে একদিন থেকে দুদিন কন্টিনিউ করতে পারেন। সুতরাং বন্ধুরা, আপনারা যারা কাঁধের এই ব্যথা যন্ত্রণার সমস্যাতে ভুগছেন, frozen shoulder, রিউমাটিজম বা চোট আঘাত যে কোনো সমস্যাতে ভুগছেন না কেন, এই 5টি টপ হোমিওপ্যাথিক ওষুধের কথা বললাম যেগুলো অত্যন্ত কার্যকর। এছাড়াও কিন্তু আরও ওষুধ রয়েছে যেগুলো এই সমস্যার জন্য উপকারী হয়। প্রাথমিকভাবে আপনারা 30 শক্তি দিয়ে প্রত্যেকটি ওষুধই শুরু করতে পারেন, 5 থেকে 7 দিন খেতে পারেন। তবে যদি আপনাদের ক্রনিক সমস্যা থাকে তাহলে সেক্ষেত্রে আমার পরামর্শ অবশ্যই থাকবে ডাক্তারের সঙ্গে যোগাযোগ করার জন্য। সুতরাং বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত রইল। আশা করি ভিডিওটি আপনাদের জন্য ভালো লেগে থাকবে এবং উপকারে আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং উপকারে আসে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধু বান্ধবদের সঙ্গে। এবং আমার চ্যানেলটি যদি এখনো Subscribe না করে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই Subscribe করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে পরবর্তীকালে এরকম ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আজকে এই পর্যন্ত হলো বন্ধুরা, দেখা হবে পরে আবার এরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।